পাচ্ছেন বন্ধুরা, একদম নদীটা বড় হয়ে গেছে আর পানি হয়েছে প্রচুর পরিমাণে। তো আমরা এখন একটু সামনে যাব, সামনে গিয়ে একটু ঘোরাঘুরি করবো, কারণ এখন বাতাস আছে, ঠিক না?
বাতাস মোটামুটি, কিন্তু গরম গরম লাগতেছে, বাতাস নাই বলে।
প্রচুর গরম পড়ছে আসলে, আসল দিনের তুলনায় অনেকটাই গরম পড়ছে। আর আপনাদেরকে একটা ঘটনা বলি, আপনারা যে আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে বাঁধ ভেঙে একজন মানুষ মারা গেছিল। কি ছোট বাচ্চা ছিল না সে?
এনে দাঁড়াই।
সাব্বির, এ জায়গায় পড়ে একজন মারা গেছিল না? না আমরা ওই জায়গা রাখাইছি।
ওই জায়গায় রাইখাইছে। আর এখানে মরছিল একটা বড় লোক, কুশল দিতে এসে আর উঠতে পারে না, তাকে না কুমিরে না কেন ধরছিল, তাই না ধরছিল।
হুম, ওটা ওই যে ওই পাশে, ওই যে অখিল, অখিল নামের একটা বলো।
হ্যাঁ, তো তাই এখানে যারা যারা আসবেন যে কোনো নদীর পাড়ে, তো সবাই আপনারা সাবধানে থাকবেন। তো কলা গাছগুলো অনেক সুন্দর, চারিদিক দিয়ে ছড়িয়ে ছিটে রয়েছে।
আর দেখতে পাচ্ছেন কলা গাছগুলো অনেক সুন্দর। আর এই গাছে যেই পরিমাণ পাখি থাকতো আগে,
হ্যাঁ, এই গাছে প্রচুর পরিমাণে পাখি থাকতো, এখনো আছে যদিও।
এখনো আছে,
তা মানুষের কোলাহল, মানে মানুষ যে পরিমাণ আসে এই জায়গা দিয়ে, সেজন্য পাখি এই জায়গায় থাকতে।
চলে গেছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন নদী চারিদিকে, চারিদিকে না।
নদীর পাড় তো দেখে শুনাই করিস, কারণ সাপ টাপ থাকে।
আর এই জায়গা দিয়ে বেশিরভাগই সাপ থাকে। তো সন্ধ্যা হওয়ার আগে আমাদেরকে এখান থেকে আবার বাসার দিকে ব্যাক করতে হবে বন্ধুরা। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।